আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, একটা দুঃসংবাদ আজ আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো, একেবারে প্রকাশ্যে দিবালোকে জনসমাগমের ভিতর থেকে যেভাবে রাজধানী অর্থাৎ ঢাকার রাজধানীর পুরান ঢাকায় সন্ত্রাসীরা একেবারে পিছন থেকে গুলি করে একজন ব্যক্তিকে রাস্তায় ফেলে রেখে চলে যায়। এই ঘটনাটি সারা দেশব্যাপী এখন আলোচনা যেমন সৃষ্টি করেছে, তেমনি মানুষের মনে ভয় সৃষ্টি করেছে যে কিভাবে প্রকাশ্যে দিবালোকে কত বড় সাহস থাকলে যে সন্ত্রাসীরা একজন মানুষকে এভাবে গুলি করে রাস্তায় ফেলে রেখে পালিয়ে যেতে পারে। ঘটনাটি আপনাদেরকে বিস্তারিত বলছি। সেটি হলো যে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ, যেটি পুরান ঢাকায় অবস্থিত, সেখানে সামনে দিয়ে দিনের বেলায় অর্থাৎ আজ সোমবার এগারোটার দিকে প্রকাশ্যে গুলি করা হয়। যাকে গুলি করা হয় তার নাম হলো সাইদ মামুন, তারিক সাইদ মামুন। তো যে ওখানে যারা ছিল তারা বলছে যে এই সকালবেলায় হঠাৎ করে কয়েক রাউন্ড গুলির শব্দ শোনা যায়। তো গুলির শব্দ যেহেতু হবে, মানুষ তো আর দাঁড়িয়ে থাকবে না। মানুষ তার যান রক্ষার জন্য, জীবন রক্ষার জন্য যে যেদিকে পারে সেদিকেই তো নিরাপত্তার জন্য পালিয়ে যাবে, আশ্রয় নেওয়ার চেষ্টা করবে। যেহেতু এলোপাতাড়ি গুলি হয় তখন তো যে কোনো ব্যক্তির গায়ে লাগতে পারে। এবার অপরাধী নিরপরাধী সেগুলো তার গুলি চিনবে না, তখন মানুষ আশ্রয় নেওয়ার চেষ্টা করে। ঠিক ওরকমই মানুষ একেবারে দোলে হুড়মুড় খেয়ে যে যেদিকে পেরেছে ছুটাছুটি করে সে তাকে বাঁচানোর চেষ্টা করেছে। তো যখন গুলির শব্দ থেমে যায়, মানুষ বুঝতে পারলো যে এখন তাহলে নিরাপত্তা বলয় থেকে বেরিয়ে এখন তারা তাদের যেদিকে যাওয়ার পথচারীরা সেদিকে যেতে পারবে। ঠিক তাই ঘটলো। এরপর মানুষ যখন বেরিয়ে আসলো, তারা দেখলো রাস্তার মধ্যে রক্তাক্ত অবস্থায় একজন মানুষ পড়ে আছে। হায় আল্লাহ, কি সর্বনাশ অবস্থা! তখন দ্রুত তাকে পথচারীরা উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসে। কর্তব্যরত ডাক্তার বলল যে এই ব্যক্তিটি মারা গেল। তো এখন সে ব্যক্তিটিকে, ওই ব্যক্তির যে নিহত হলেন, সেখানে যে আইডি কার্ড বা কোনো মাধ্যমে তো এখন তো জানা সহজ, তখন তার এক খালাতো ভাই তার মাধ্যমে জানা গেল যে এই ব্যক্তির নাম হলো তারিক সাইদ মামুন। তো এখন পুলিশ তো স্বাভাবিকভাবে আসবে, পুলিশ তাকে মৃত লাশকে নিয়ে গেল বা তাদের অধীনে নিয়ে আসলো। এরপর পুলিশ সেখানকার সিসিটিভি যে ক্যামেরা ফুটেজ আছে সেগুলো দ্রুত সংগ্রহ করার চেষ্টা করছে এবং ঢাকা ন্যাশনাল যে মেডিকেল কলেজ সেখানকার সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখলো এবং ওখানকার মানুষের কাছে জানতে চাইলো। তারা বলল যে যে তারা দেখলো যে একজন ব্যক্তি মুখে মাস্ক পরা, মাথায় টুপি পরা। এরপরে দুজন ব্যক্তি পিছন থেকে একবারে পিস্তল তাক করে গুলি করলো। কিছুক্ষণ পর তারা দেখতে পেল যে একজন মানুষ রাস্তায় মাটিতে লুটিয়ে পড়ে আছে। তো বিষয়টি তারা প্রাথমিকভাবে তারা সন্দেহ করছে যে ওই এলাকার শীর্ষ সন্ত্রাসী ইমন ও পিচ্চি হেলালের মধ্যকার ঘটনার দ্বন্দ্বে হয়তো বা এই ঘটনা ঘটতে পারে। অর্থাৎ বেশ কিছুদিন ধরে পুরান ঢাকার শীর্ষ সন্ত্রাসী ইমন এবং পিচ্চি হেলালের মধ্যে দ্বন্দ্ব সংঘাত চলে আসছে। হয়তোবা এই দ্বন্দ্ব সংঘাত আজকেই হয়তোবা সকাল এগারোটার দিকে সেখানে গোলাগুলি হয় এবং এই মানুষটি মারা যায়। এখন মানুষের প্রশ্ন হলো যে মানুষটি মারা গেল তিনি কি নিরপরাধ কোনো পথচারী ব্যক্তি কিনা, ওই দুই গ্রুপের শীর্ষ সন্ত্রাসীদের সংঘর্ষের বিরোধের জেরে এই ব্যক্তি কি বলির পাঠা হলো কিনা, এটা নিয়ে কিন্তু মানুষের সংশয় দেখা দিয়েছে। তবে প্রিয় দর্শক, একটু পরেই কিন্তু নিউজ চলে এসেছে যে না, যে ব্যক্তিটি মারা গিয়েছেন তিনিও একজন বড় ধরনের সন্ত্রাসী এবং তার গ্রামের বাড়ি হলো লক্ষ্মীপুর জেলা সদরে। অর্থাৎ এই ব্যক্তিটি একজন শীর্ষ সন্ত্রাসী। তিনি কিন্তু তার যে কোনোভাবে হোক, প্রতিপক্ষের শত্রুতার জেরে হোক, প্রতিশোধের জেরে হোক, অথবা যে দুই গ্রুপ পিচ্চি হান্নান এবং হেলালের গ্রুপের সংঘর্ষের জেরে হোক, এই ব্যক্তিটি মারা গেছে। কিন্তু এখন মনে হচ্ছে যে পরিকল্পিতভাবে এই শীর্ষ সন্ত্রাসী ইমনকে সম্ভবত মারা হয়েছে এবং তাকে হত্যা করার উদ্দেশ্যেই একেবারে প্রকাশ দিবালোকে সকাল এগারোটার দিকে মানুষের সমাগমের ভিতরেই তাকে গুলি করে হত্যা করা হয়েছে। তবে আমরা পুলিশের দ্রুত তদন্তের সাপেক্ষে এবং ব্রিফিংয়ে আমরা আরও বেশি বিস্তারিত জানতে পারবো।